সেদিন রাতে আমি আর অর্ক, আমরা দুজন বন্ধু হরিকাকার চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। আমরা প্রায় প্রতিদিনই সন্ধ্যার পরে হরিকাকার চায়ের দোকানে বসে আড্ডা দিয়ে থাকি। দুজন গল্প করছিলাম। কথোপকথনের এক পর্যায়ে অর্ক আমাকে বলল,
আরে রাহুল, বিষ্ণু দাদাকে কাল বলেছিলাম রাতে পুকুরে পাহারা দিতে, কিন্তু সে সারাদিন পাহারা দিতে রাজি, তবে রাতে সে কিছুতেই পাহারা দিবে না, সেটা আমাকে সাফ সাফ বলে দিয়েছে।
অর্কের কথায় আমি বেশ চিন্তায় পড়ে গেলাম। কিছু মাস আগে আমি আর অর্ক মিলে খুব অল্প টাকায় একটি পুকুর কন্ট্রাক্ট নিয়েছি মাছ চাষ করার জন্য। অল্প টাকায় পেয়েছি, কারণ পুকুরের পাশেই রয়েছে একটি পুরনো শ্মশান। তাই মানুষজনদের মধ্যে পুকুরটি নিয়ে বিভিন্ন মতবাদ। তবে নতুন আরও একটি শ্মশান হয়েছে নদীর ওপারে, তাই এই শ্মশানে সচরাচর খুব কমই লাশ পোড়ানো হয়। কিন্তু এখন সমস্যা হচ্ছে মাছগুলো বেশ বড় হয়েছে, আর দুই তিনেক পরে মাছগুলো বিক্রি করলে বেশ ভালো অঙ্কের মুনাফা লাভ পাওয়া যাবে। তবে বেশ কিছুদিন ধরে খেয়াল করছি মাছগুলো কেউ চুরি করছে। ভাবলাম বিষ্ণু দাদাকে পাহারায় বসাবো, কিন্তু সে তো রাতে পাহারা দিতে নারাজ। বিষ্ণু দাদা আমাদের গ্রামের ভোলা মাঝির ছেলে, বেকার, ঘুরে ফিরে বেড়ায়। আমাদের থেকে বয়সে একটু বড় হলেও বিয়ে থা এখনো করেনি। আর অমন বেকার ছেলের হাতে কেই বা মেয়ে দেবে? তাই অর্ককে বলেছিলাম বিষ্ণু দাদাকে কাজের কথা বলতে। আমার ভাবনার মাঝে অর্ক একটু পরে বলল,
কে রে, কি এত ভাবছিস? কিছু একটা বল। এই শেষবেলায় এসে মাছ তো আর চোরের হাতে ছেড়ে দেওয়া যায় না, তাই না?
হুম, সেটা তুই ঠিকই বলেছিস, তবে আমার মনে হয় না ওই পুকুর পাড়ে পাহারা দিতে কেউ রাজি হবে। এখন কিছু করার নেই রে, মনে হয় আমাদেরই পাহারা দিতে হবে।
আচ্ছা তাহলে তাই হোক, আমি একদিন পাহারা দিব আর আরেকদিন দিবি তুই, ঠিক আছে?
তাহলে আজ রাতে তুই পাহারা দে, আমি কাল দেব, ওকে? এরপরে হাতের চাটা শেষ করে আমরা যে যার মতো বাড়ির পথে হাঁটা দিলাম। বাড়ি ফিরে আমি রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে পড়ি। বাড়িতে আমি আর মা ছাড়া আর কেউই থাকে না। পরের দিন সকালে দরজায় নক করার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে দরজা খুলে দেখি দরজার বাহিরে অর্ক। আমি অর্ককে এত সকালে আমার দরজায় আশা করিনি, তাই বেশ উদ্বিগ্ন হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, কিরে অর্ক, এত সকাল সকাল তুই কি কিছু বলবি? আয় ভিতরে আয়, ভিতরে আয়। অর্ক বিছানায় এসে বসল।
তারপরে আমাকে উদ্দেশ্য করে বলল,
সারা রাত তো পাহারা দিয়েছি, কোনো সমস্যা হয়নি, কিন্তু ভোর রাতের দিকে আমার খুব ঘুম পেয়েছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি পুকুরের পাড়ে মাছ মরে পড়ে আছে। তাতে আমার আর বুঝতে বাকি রইল না যে আমি ঘুমানোর সময় মাছগুলো চুরি হয়েছে।
তুই এটা বলার জন্য এত সকালে এসেছিস? আচ্ছা তুই চিন্তা করিস না, আমি সারা রাত ভালো করে পাহারা দেব। এত কষ্ট করে মাছ চাষ করে শেষে কিনা সেগুলো চোরের পেটে যাবে, সেটা তো আমি কিছুতেই হতে দিতে পারি না। এসব ভাবছিলাম আর হাঁটছিলাম। আজ মনে হয় আমাবস্যা, সেরকম অন্ধকার মনে হচ্ছে চারিদিকটা। তার মধ্যে আমার শীতের রাতের কুয়াশায় আমার হাতের টর্চের আলোটাও যেন অন্ধকার ভেদ করে বেশি দূর এগোতে পারছে না। গা হিম করা শীত পড়েছে। দুদিন যাবৎ হঠাৎ শীতটা একটু বেশি মনে হচ্ছে। টর্চের আলোয় চারদিকটা বেশ ভালো করে দেখে নিলাম কোথাও কোনো কিছু আছে কিনা। শুধু ঝিঝি পোকা আর শিয়ালের ডাক ছাড়া আর কিছুই নেই। তবে এমন খোলা জায়গায় শিয়াল থাকাটাই স্বাভাবিক। যাকগে, বন্ধুর কথা মনে পড়তেই আমি ভুলেও শ্মশানের দিকে তাকালাম না। সোজা চলে গেলাম খড়ের ছাউনির নিচের একটি বাঁশের মাচার উপরে। এই ছাউনিটা আমরা তৈরি করেছি মূলত জায়গাটা পাহারা দেবার জন্যই। যাই হোক, অনেকটা রাত জেগে আমি বারবার পুকুর পাড়টি ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে হঠাৎ বিনা মেঘেই তুমুল বৃষ্টি শুরু হলো। এরকম বৃষ্টি যেন আমি একদমই আশা করিনি, তাও আবার শীতের রাতে। বাঁশের মাচাটির উপর গুঁড়োমুড়ি হয়ে শুয়ে পড়লাম। হঠাৎ কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। বেশ অনেকটা রাত হঠাৎ নাকে ভেসে এলো তীব্র এক মাংস পোড়া গন্ধের। গন্ধটা এতটাই তীব্র ছিল যে আমার ঘুম ভেঙে গেল। শোয়া থেকে উঠে আমি পোড়া গন্ধটির সন্ধান করবার জন্য বাহিরে গেলাম। চারিপাশের আলো দিয়ে দেখলাম কোথায় কোনো কিচ্ছু নেই। হঠাৎ পুকুরের পানি নড়ানোর শব্দ কানে ভেসে এলো। আমি তাড়াতাড়ি সেদিকে টর্চের আলো দিয়ে দেখি, হ্যাঁ, সত্যিই পানি নড়ছে। আমি মনে মনে ভাবলাম, পানি নড়ছে মানে নিশ্চয়ই কেউ পানিতে পড়েছে। অনেকক্ষণ পানির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগলাম, কিন্তু কেউই নেই। বিষয়টি বেশ অবাক করার মতো। যদি কোনো মানুষ হতো তাহলে এতক্ষণ পানির নিচে থাকতে পারত না, আর অন্য কোনো জীবজন্তু তো এত জোরে পানি নাড়াতে পারবে না। এমনটা ভাবতেই হঠাৎ অনেক দ্রুত বেগে পানির ভেতর থেকে কালো একটা কিছু উপরে চলে গেল।
এত দ্রুত পানি থেকে উঠে চলে গেল যে সেটা কি ছিল সেটা বোঝার সময়টুকু পেলাম না। তখনই হঠাৎ আমার চোখ পড়ল পুরনো শ্মশানের দিকে। আমি দেখলাম শ্মশান থেকে ধোঁয়া উঠছে, তার মানে আজকে কাউকে শ্মশানে পোড়ানো হয়েছে, যার চিতার আগুন বৃষ্টির পানিতে নিভে গেছে। মনে মনে ভাবলাম আমার আজ এখানে আসা উচিত হয়নি। হয়তো মাংস পোড়া গন্ধটি ওই শ্মশান থেকেই আসছিল। এসব ভাবতেই আমার চোখ পড়ল চিতার উপরে কালো কিছু একটার উপর। একটা জন্তু চিতায় পোড়ানো মানুষের হাড়গোড় চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এমন দৃশ্য দেখে ভয়ে আমার পুরো শরীর যেন বরফ হয়ে গেল। আমি চিৎকার করব এমন শক্তিও যেন শরীরে আর অবশিষ্ট নেই। আমি দেখলাম চিতার উপরে বসে মৃত লাশটির অর্ধ পোড়ানো দেহের হাড়গুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এক পিশাচ। তার চোখ দিয়ে নীল আলো বের হচ্ছিল। হঠাৎ সে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি ভয়ে দৌড় দিতে লাগলাম। কতক্ষণ দৌড়েছি জানি না, পিছনে একবারও ফিরে তাকাইনি। বাড়িতে গিয়ে হাঁপাতে হাঁপাতে ক্লান্ত আর ভয়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরে মায়ের কাছে শুনতে পারি সেদিন সন্ধেবেলায় পাশের গ্রামের রঘু কাকা মারা গিয়েছিল আর তাকেই সে শ্মশানে পোড়ানো হয়েছিল। আমার আর কিছুই বুঝতে বাকি রইল না যে আমার মাছগুলো সেই জন্তু নামের অশরীরই শিকার করে খায়। এরপর থেকে আমি আর অর্ক আমরা কেউ কোনোদিন রাতে পুকুরে পাহারা দিতে চাইনি।